এটা কি এরকম চিপে ফেলে দেবো?
হ্যাঁ, তো কি করবি?
যা কাজগুলো এতে আটকায় নাকি। হাই এভরিওয়ান, সবাইকে welcome and নমস্কার আমার চ্যানেল Zippy Riya-তে। এখন সন্ধে হব হব করছে, 6টা বাজতে গেল, একটু পরে আমি সন্ধে দিতে যাব। এখন ছাদে এসেছি, বসে আছি, চারপাশটা একটু দেখছি। সন্ধ্যের সময় আকাশটা দেখতে বেশ ভালোই লাগে। আর এখন তো তোমরা জানোই বর্ষাকাল, বেশ ভালো।
এই যে ভ্লগ ভিডিওটা, এটা আমি কয়েকদিন আগে রেকর্ড করেছিলাম, কিন্তু তারপর যা পরিস্থিতি হয়ে গিয়েছিল তাতে মন বা মানসিকতা কোনোটাই ঠিক ছিল না যাতে আমি এই ভিডিওটা আপলোড করি। এখনও যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে তা না। যতদিন না প্রকৃত দোষীরা একটা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে ততদিন আমিও তোমাদের মতো শান্তি পাবো না। কিন্তু যে ইচ্ছেটার থেকে আমি ইউটিউব করা স্টার্ট করেছিলাম সেখান থেকে এবং তোমাদের সাথে যোগাযোগ যাতে বিচ্ছিন্ন না হয়ে যায় সেখান থেকে আমি এই ভ্লগ ভিডিওটা এডিট করে পোস্ট করছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলেই তোমরা এই ভ্লগ ভিডিওটা দেখো, আমি কাউকে জোর করছি না।
যাই এখন তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে আসি, আর একটু পরে যাবো হয়তো। তো সন্ধ্যাটা দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো সন্ধ্যাটা দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
আর যতদিন পর্যন্ত না এই অমানবিক বর্বর ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত সবাইকে নিজেদের মতো করে প্রতিবাদের ভাষা জারি রাখার অনুরোধ করছি।
কিছু রেকর্ডও করতে পারছিলাম না, ছবিও তুলতে পারছিলাম না। তাই গত সপ্তাহে দুদিন আগে আমি নতুন ফোনটা কিনে এনেছি। দেখে বলো, তোমরাই বুঝবে পিকচার কোয়ালিটি কোনো ইমপ্রুভ হয়েছে নাকি। আর আমি এই ব্র্যান্ডের ফোন আগে ইউজ করিনি, আমার কাছেও এটা নতুন। তো তোমরা বলো কীরকম লাগছে। তাহলে দেখা হচ্ছে আবার সন্ধ্যে।
ওই দিন বাবা বাজার থেকে বেশ বড় দেখে একটা তাল এনেছিল, তো ঠিক হয়েছিল আমি সন্ধে দেওয়ার পর আমি আর বাবা মিলে তালটা ভাঙবো, তাই আমি এখানে তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে নিচ্ছিলাম।
সন্ধে আমার দেওয়া হয়ে গেছে। আর যে তালটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই তালটা, বেশ অনেকটাই বড় না? এটাই বাবা ওই দিন সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছিল। তালটা নিয়ে এবারে বসে পড়েছি, এবারে তালটা ভাঙা হবে।
হ্যাঁ, জল নিয়ে এক বাটিতে করে জল নিয়ে।
বেশি না, অল্প তো।
বাবাই তাল ভাঙাটা শুরু করেছিল, কিন্তু কে একজন ফোন করাতে বাবা উঠে গিয়েছিল, তাই আমি চেষ্টা করছিলাম যদি ভাঙতে পারি। তালের উপরে যে খোসার লেয়ারটা থাকে ওটা ওঠানোর চেষ্টা করছি এখানে।
তোমার কি কলা কোথায়? খোল পচা তো। এলপিজি কি ওটা কত টাকা নিয়েছে?
তালটা আরেকদিন রেখে দিয়ে ভাঙলে ভালো হতো, কারণ তালটা খুব একটা নরম ছিল না, তাই এখানে খোসাটা ওঠাতে একটু কষ্টই করতে হচ্ছিল আমাকে।
ওটা তোমার ইয়ে নার্সারি থেকেই পাওয়া যায় না? হ্যাঁ, সেই বলছি, ওটা তিন বোতল একসাথে দিয়েছে, 500 কত টাকা নিয়েছে।
বাবার ফোনে কথা বলা হয়ে যাওয়ার পর বাবা আবার এসে বসেছিল, আর আমি এখানে অনেকটাই ছাড়িয়ে নিয়েছিলাম, কিন্তু কিছুটা জায়গা বেশ শক্ত ছিল, আমি আর পারছিলাম না, ওই বাকিটুকু বাবা ছাড়িয়েছে।
তাল থাকবে, বিশ্বাস থাকবে।
বোঝা যায় না তো।
যাদের গাছের তাল বাড়ির গাছে হবে তারা বলবে যে যা আমাকে তাল ছেড়ে দিই, ছাড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, শক্ত আছে, দেখি দেখি দেখি, আঙুল ব্যথা করবে, শক্ত তাল। না, কিছু হবে না। আমরা কি করতাম, ওইগুলো আলাদা করে করে তুলে দলা করে চিবাতাম, মুড়ি মুড়ি তালের মুড়ি বানিয়ে চিবাতাম। চিনি দিলে নষ্ট করে না, তালটা খেয়ে।
এখানে তালের খোসা ছাড়ানোর সময় তালের খোসার সাথে অনেকটা আঁশ উঠে গিয়েছিল, এই আঁশের সাথে বেশ অনেকটা শাঁস ছিল। তো বাবা বলছিল বাবারা ছোটোবেলা ওই শাঁসযুক্ত আঁশটা ছোট করে পেঁচিয়ে ওটা খেয়ে নিত, তো আমিও এখানে সেটা করারই ট্রাই করছিলাম শুনে।
ওই জায়গায় ঘষবে আগে প্রথমে ঘষে নেন, তারপরে চটকে বেরিয়ে যাবে।
এই বড় তালটার থেকে তিনটে আঁটি বেরিয়েছিল। এবার এখান থেকে শাঁসগুলো বের করতে হবে। এই প্রসেসটা বেশ ধৈর্য ধরে করতে হবে এখন অনেকক্ষণ। মোটামুটি 70% কাজ হয়ে গিয়েছে, মানে তালের থেকে অনেকটাই শাঁস বের করা হয়ে গেছে। এবার আমি ওই পাত্রটার থেকে আঙুল ডুবিয়ে ডুবিয়ে তালের আঁশগুলো বের করার চেষ্টা করছি।
হ্যাঁ,
বাবা বলছিল বাবাদের ছোটোবেলায় ঝুড়ি দিয়ে তালের শাঁসগুলো বের করা হতো, এর ফলে আঁশগুলো আটকে যেত, কিন্তু এখন আর ঝুড়ি কোথায় পাবো।
জন্মাষ্টমীর আগে কথা কবে বলবে একটা, এখন সত্যি কথা বলছি তো, ঠিক লাস্টে জলের জলের ক্ষীরটা বেরোতে পারতো, তালের থেকে ক্ষীরটা বেরোতে পারতো। বুঝেছিস তো? দেখেছিস দেখছেন
সেই জন্য আমি প্রথম থেকেই গ্রেটার ইউজ করছিলাম, আর বাবা অল্প অল্প জল দিয়ে তালটা মেখে শাঁসটা বের করেছিল।
হ্যাঁ,
এতে প্রসেসটা অনেক লেন্দি হয়ে গিয়েছিল আর টাইমও অনেকক্ষণ লেগেছিল,
কোন চাকনি?
কিন্তু এভাবে করা ছাড়া আর অন্য কোনো উপায়ও ছিল না।
আর ওটা না ছাড়, জলের।
হয়ে গিয়েছে আমাদের তাল ভাঙা। তালটা ভাঙতে মোটামুটি 1.25 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো লেগে গিয়েছিল। এরপর সবাই চা নিয়ে বসে আমরা সন্ধ্যের সময় চাটা খাচ্ছি। যে যতটা তাল বেরিয়েছে আর কি, তালের শাঁস বেরিয়েছে আর কি, এই একটা বাটি আর তার সাথে এই পাশের আরেকটা বাটি আছে। অনেকটাই তালের শাঁস বেরিয়েছে, কারণ তালটা যেহেতু অনেকটাই বড় ছিল। এবার এর থেকে কিছুটা তাল জাল দিয়ে taler khir করা হবে, আর বাকিটা দেখা যাক কি করা হবে।
এই হলো সসপ্যান, সসপ্যান বের করে নিয়েছি। এটাতে মা এখন তালটা জাল দেবে taler khir তৈরি করার জন্য।
মা আবার এখানে একটা ন্যাকড়া নিয়ে এসছে, সুতির কাপড়, ওটার মধ্যে এই তালের যেই পাল্পটা এটা একটু ছেঁকে নিচ্ছে। এখন দেখা যাক আঁশগুলো এতে আটকায় নাকি।
আমরা তো যতটা পেরেছিলাম আমি আর বাবা আঙুল জড়িয়ে তালের শাঁস থেকে আঁশগুলো সেপারেট করেছিলাম, কিন্তু মা বলল যে এরপরেও আঁশ থাকতে পারে।
ভালোই বেরোচ্ছে না?
তোকে বলেছিলাম না এইভাবে ছেঁকে নিতে হয় ন্যাকড়া দিয়ে, আমার মাও এরকম করে ছেঁকে নিত।
তার জন্য মা একটা বুদ্ধি বের করলো, সেটা হচ্ছে এটা।
ও, ও দিদা এইভাবে কাপড়ে ঢেলে ছেঁকতো।
হুম হুম হুম, গামছায়, নতুন গামছা ওইটা ধুয়ে।
এটা আইডিয়াটা কিন্তু খুব সুন্দর।
হুম। হুম, এই দেখ আসবে, বুঝেছিস?
কি সুন্দর আটকে গেছে সব।
হুম।
এই আইডিয়াটা খুব ভালো। এই আইডিয়াটা কিন্তু দারুণ লাগলো, কি বলো? ছাঁকনির কোনো ইউজ হলো না, আর খুব সুন্দরভাবেও কিন্তু এই যে আঁশগুলো সেগুলো বেশ আলাদা হয়ে গেল। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। সময়ও কম লাগলো, খাটনিও কম, অথচ ব্যাপারটা পুরো পরিষ্কার হয়ে গেল। ক্ষীরের জন্য আরেকটু নিচ্ছে, ক্ষীরটাই বেশি হবে।
এর মধ্যে আঁশ নেই মনে হয় না?
এটা তো দেখে বোঝা যাচ্ছে না। ঠিক আছে।
ওইটা দিয়ে মাখবো আর বড়া করবে তো। ক্ষীরে আর দেবো না, দুধ দেবো তো দু জায়গায় হবে না।
ক্ষীরটা কি শুকিয়ে শুকিয়ে হাফ হবে?
হুম, শুকাবে দুধ দিলে।
দুধ অনেকটা পড়বে, তাহলে স্বাদ ভালো হবে।
হুম, দুধ তো 500 তো দেবো।
তালটা এখন জালে বসালো, টাইম লাগবে তো না?
হুম,
এই যে সসপ্যানটা দেখছো, এটাতে মোটামুটি
সময় তো লাগবে।
হ্যাঁ, টাইম তো লাগবে।
750 গ্রামের মতো তালের পাল্প ছিল। এটাকে এখন জাল দিয়ে অনেকটা কমাতে হবে। তারপর মোটামুটি
শুকিয়ে শুকিয়ে তো 750।
হ্যাঁ, আরো, হ্যাঁ, আরো কমাতে হবে, তারপরে
500 থেকে 1 লিটারের মতো দুধ এখানে অ্যাড করা হবে।
যত দুধ পড়বে এসব জিনিসের স্বাদ।
হ্যাঁ
মানে ফার্স্ট স্টেপে একবার জাল দিয়ে অনেকটা কমিয়ে 500 লিটার দুধ অ্যাড করা হবে।
হতে থাকুক জাল।
দেন আবার ভালো করে পুরোটা জাল দিয়ে আরেকটু কমিয়ে আবার 5 লিটার দুধ অ্যাড করা হবে।
হ্যাঁ, এগুলো নাড়তে হয়, না নাড়লে তলায় লেগে যায়, ওই জন্য বসিয়ে খালি নাড়তে হবে।
বারবার নাড়তে হবে।
হ্যাঁ, বারবার নাড়তে হবে, ওই ক্ষীরের মতোই। ক্ষীর পায়েস যেমন করে বারবার নাড়তে হয়, সেই রকমই নাড়তে হয়, নাহলে তলায় লেগে যায়।
এইভাবে দুধ দিয়ে যত জাল পড়বে তত এর স্বাদ খুলবে।
খেতে ভালো লাগে রান্না করতে।
আর এই জাল দিতেও অনেক টাইম লাগে, কারণ তলা দিয়ে ধরে যায় যদি সামনে না থাকা হয়।
দারুণ
তাই বলছিলাম যে খেতে যত ভালো লাগে কিন্তু করতে অনেক ঝামেলা আছে।
এইটা তো প্রথমবার নাড়া হলো, এবার আরো কতবার নাড়তে হবে।
বারবার সামনে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ধরে নাড়তে হয়েছিল। একবার মা নাড়ছিল, একবার আমি নাড়ছিলাম।
জাল দিতে দিতে অনেকক্ষণ হয়ে গেছে, এদিকে ডিনারেরও সময় হয়ে গেছে, আর এখনও অনেকটাই জাল পড়বে, তাই আপাতত গ্যাসটা অফ করে আমরা ডিনারটা আগে করে নেব ঠিক করেছি। ডিনারে আছে আম, যদিও আমটা আমি আর বাবাই খাবো, মা খাবে না, তার সাথে দুধ, আর মা যেহেতু আম খাবে না তাই গুড় দিয়ে দুধ দিয়েই খাবে, আর তার সাথে একটা তরকারি। এই তরকারিটা হচ্ছে চিংড়ি দিয়ে লাউ দিয়ে, আর আলুও ছিল মনে হয়, আর ভাত। ডিনারটা শুরু করেছি, আর তার সাথে আমার ফেভারিট শিনচ্যান। তো এই শিনচ্যানটা আমরা সবাই মিলে দেখতে দেখতে ডিনারটা শেষ করি, তারপর আবার এক ধাপ জাল দেওয়া হবে। আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তো আমি ভাবছি এটা দুটো পার্টে রাখবো। আজকের ভিডিওটা তাহলে এত অবধিই রাখছি। আমার এই ভিডিওটা এত অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে। ততক্ষণ take care of yourself, কারণ self love is the key to a joyful life.
তারপর।
দোকান করা দেখতে হবে, ঘুরে এসে।